হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল থেকেই ভিডিওটি আবারও শুরু করেছি। তবে দেখো এখনও কিন্তু বিছানা কিচ্ছু গোছানো হয়নি। আর কাল রাত্রে এই যে তোমার দাদাভাই কিছু সামগ্রিক জিনিস এনেছে, যেগুলো আমার খুবই প্রয়োজনীয় জিনিস, যেগুলো আমরা নিজেরাই নিয়ে আসি। এই যে এক গাদা সাবান, কলগেটটাও শেষ হয়ে গেছিলো, কলগেট, একটা বিস্কুট, তারপরে চেনাচুরও এনেছিলো। তো চেনাচুরটা এর মধ্যে খুলে খাওয়াও হয়ে গেছে অলরেডি। তো ওই কটা জিনিস আনার ছিল, শেষ হয়ে গেছিলো তাই। আর ওই দেখো চেনাচুরটা ওখানে খেয়েছে আর নিজেই ঢেলে রেখেছে। এটা তোমাদের দাদাভাইয়েরই কাজ। ওখানে খেতে বসেছে, মুড়ি খাচ্ছে, তো চেনাচুর দিয়েই খাচ্ছে। আর আদিও এখানে উঠে গেছে সকাল সকাল। এই কদিন না আদি জানি না খুব তাড়াতাড়ি উঠে পড়ছে। আর আজকে শরীরটা একদম ভালো নেই, সকাল থেকেই যেন মাথাটা কেমন ঘুরছে। আসলে কী আর বলবো, শরীরের অবস্থা আর ভালো থাকছে না, ছেলে এত জ্বালাচ্ছে। আর এখানে দেখো মুড়ি দিয়েছে বলে পায়রাটা মুড়ি খাচ্ছে বসে বসে। আর বেশ মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে।
তো বন্ধুরা, সকাল থেকে সেরকম কোনো কিচ্ছু ভিডিও নিতে পারিনি, শুধু ওইটুকুন ভিডিওই নেওয়া হয়েছিল। আর আজকে শরীরের অবস্থা একটু কোনো ভালো নেই, শরীরটা জানি না সকাল থেকে কেমন মাথাটা ঘুরছে, আর শরীরটা বেশ একটা ভালো নেই, জানি না কী হয়েছে। তবে যতটা পারবো তোমাদের সাথে ততটা শেয়ার করার চেষ্টা করব। ভিডিওগুলো খুব ছোট হলেও প্রত্যেক দিন আপলোড দেওয়ার চেষ্টা করব। সত্যি কথা বলতে ফোনটা ধরার মতন ক্ষমতাও আমার কাছে নেই, এমনই অবস্থা হয়েছে। তো জানি না কি হচ্ছে, আমি নিজে কিছু বুঝতে পারছি না। তো তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আদিকে খাইয়ে দিয়েছি। আদিরও শরীর খারাপ, মানে বাড়ির যখন শরীর খারাপ হয় তখন সবাইকার একসাথেই হয়। তবে যাই হোক, ফোনটা ধরে রাখার মতন ক্ষমতাও আমার নেই, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যতটা পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, মানে সকাল থেকে এত পরিমাণে গরম লাগছে কি বলবো, মনে হচ্ছে প্রেশারটাই আমার গোলমাল হচ্ছে। তো যাই হোক, এখন যা হচ্ছে হোক, ঘরের কাজকর্ম তো করতে হবে, বসে থাকলে তো আর চলবে না। তাহলে চলো কাজকর্মগুলো করে নিই।
তো তারপর উঠে যাওয়ার পর বাইরে এসে দেখছি ভীষণ রোদ দিয়েছে। আসলে একটু মানে শুয়ে পড়েছিলাম, আসলে শরীরটা ভালো ছিল না, আমার হাজব্যান্ড কাজে চলে গেছিলো, তারপরে একটু শুয়েছিলাম, আদিও ছিল মায়ের কাছে, তো সেই কারণে একটু শুয়েছিলাম। আর তারপরে দেখো আমাদের দুষ্টুমি শুরু হয়ে গেছে, আমার আর ছেলের, সব দেখতে থাকো।
তোমার মা কই? তোমার মা কই? না এখানে বলো, এখানে বলো, তোমার মা কোনটা? এখানে দেখাও, এখানে দেখাও, আমাকে দেখাও, ওখানে দেখাতে হবে না। আর আমার ছোট বেবি কই? ওইটা একটা মাম দি দাও আমাকে, আমার গালে।
লজ্জা পেয়ে গেছে গো, লজ্জা পেয়ে গেছে। দেখি দেখি মুখটা দেখি, লজ্জা পেয়ে গেছে। ববরি ববরি ববরি, ওরে ববরি ওরে ববরি, হ্যাঁ লজ্জা পেয়ে গেছে। দেখো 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 আমার ছোট দিকে দেখো, লজ্জা পেয়ে গেছে। ও বলি ও বলি, তোমার ফটো করে দিলাম, ক্যামেরা করে দিলাম বলে তোমার লজ্জা পেয়ে গেলে? ক্যামেরাতে একবার হামি দিয়ে দাও তো, একবার হামি দিয়ে দাও তো, একবার হামি দিয়ে দাও, একবার ঠিক একবার ঠিক। এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই যে দাও, ওই দেখো তাকাও। দুষ্টু মিষ্টু খাবি? হুম খাবে। বেটু বল, বেটু বল, একবার বল। হে দুষ্টু মিষ্টু খাবি? একবার ঘাটটা নাড়া, ঘাটটা নাড়া, তাহলে খেতে দেবো। খাবি তো? দেখ না, I they I they I they I they. কে আদিকে একটা নতুন খাবার খাওয়াবো, সেটা হচ্ছে যে এই যে ঘি দিয়েছি অল্প আর গরম ভাত, আর এই যে আলু সেদ্ধ করে রেখেছি, একটুখানি আলু সেদ্ধ দেবো, খাওয়াবো। আর এখানে দেখো আমার শাক ভাজা হয়ে গেছে, মায়ের অলরেডি একবার খাওয়া হয়ে গেছে, ওখানে ভাতও হয়ে গেছে। আর এখানে হবে ওই ডিমকে ভেজে ঝোল করবো সেদিনকার মতন। তাছাড়া কি তরকারি করবো, প্রত্যেকদিন তরকারি তরকারি ঝামেলা, ভালো লাগে না। আর এখানে দেখো বেশ একটু রোদ্দুর দিয়েছে, ভালোই লাগছে। আর কালকে উনুনটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপরে উনুনটা দেখো একটা উনুন করা করেছি নতুন, আর ওইটা উপরে তোলা আছে, দেখতে পাচ্ছ কি? ওই দেখো, ওই দেখো তোলা রয়েছে।
তো তারপরে এই যে দেখো তরকারি আমার হয়ে এসছে, এরপর নামাবো। আর নামানোর আগে এই যে দেখো মানা দেখো কি সুন্দর একটি জামা পরে বসে আছে, ও বার কামিয়েছে, শিবের মাথায় জল ঢালতে যাবে। আমাদের এখানে একটা পাতালেশ্বর শিব আছে, যেটা মাটির তল থেকে বেরিয়েছিল, তো সেখানেই যাবে জল ঢালতে। তো দেখো হাতে আবার সবুজ চুড়ি পরেছে, সাজুগুজু করে বসে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে আদিও দেখো ওই যে ওর খেলনাটা ঠিক করে দিচ্ছে। আর ওখানে আমার বাসনপত্র সব রেডি, ধুতে যাব, তরকারিটা হলেই আমি নামাবো আর ধুয়ে আসবো। আর ঘরের অবস্থা দেখো কী অবস্থা করেছে আদি, ভালো করে ঝেঁটাতে হবে, ঝেঁটিয়ে বাগিয়ে তারপর চলে এসেছি এই যে কলপাড়ে। কলপাড়ে আসার পর এই যে একাদা বাসন নিয়ে বসে পড়েছি ধুতে। আর এখানে ধুতে ধুতে মানার সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে মাসিও এসেছিলো, তো সবার সাথে আর কি গল্পও হচ্ছিলো আর আমার ভিডিওও হচ্ছিলো। তাহলে বুঝতে পারছো বাসন ধুতে হলে কতটা কষ্ট করতে হয়, মানে মানে শর্ট করে যে ঘরেই কল আছে টিপে ধুয়ে নেবো সেটা কিন্তু না, এখানে আসবে বাসন মাজবে, আবার যদি কলে ভিড় থাকে তোমাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে, সে আগে নেবে তারপর আমি নেব।
তো এইভাবেই কিন্তু আমাদের কলপাড়ের নিয়ম, এইভাবেই ধুতে হয়। তো যাই হোক, এখন কষ্ট করা যাক, জল হোক কাদা হোক যা কিছুই হোক, বাসনপত্র নিয়ে এখানেই আসতে হয়। কাচাকুচি বলো, চান বলো, সব কিছু এখানেই করতে হয়। কিন্তু আমি ঘরের মধ্যে একটা ওই তিরপল খাঁচিয়ে করেছি চান করার জন্য। আসলে এখানে তো পুরো ফাঁকা করা যায় না, সেই কারণেই আর কি ঘরের মধ্যেই করেছি। আর মা আর এ সবাই কিন্তু এখানেই করে। আর এখানে দেখো দুষ্টু মিষ্টুর মায়ের আওয়াজ পাচ্ছি। আসলে আমাদের টিয়া পাখিগুলো মানে কী বলবো, মানে যখন ডাকতো তার মাও তখন ডাক দিত। তবে জানি না ওর মায়ের ডাক এই গাছটার মধ্যে পাচ্ছি, তাই দেখলাম আর কি। আর দেখো একটা একটা করে বাসন ধুচ্ছি আর একটা করে জল বুলিয়ে নিচ্ছি, কারণ দাগ বসে যাবে সেই জন্য। আর আমার পিছনে দেখো কুকুরটা কীরকম বসে আছে। তো বাসনগুলো ধুয়ে নেওয়া যাক, কি আর করা যাবে। এই জায়গাটা দেখো কত পরিষ্কার লাগছে, আগে কত নোংরা ছিল। আসলে কেন পরিষ্কার জানো? এই জায়গায় আমরা পাথর ঢেলে রেখেছিলাম, আর তারপর বাড়ি আসার পর আদির চান হয়ে গেছিলো। তারপর এই যে একটুখানি সর ছিল, ওইটাই আর কি একটুখানি মুয়ে নিচ্ছি, ঘি করব, যেটা আমার ভীষণ প্রিয় খাবার। বিশ্বাস করো, ঘি আমাকে মানে ভাতের সাথে দিলে আমি তার কিছু চাই না, আমার ভীষণ প্রিয় খাবার ঘি। আর আমার প্রিয় বলেই আমি বারবার করি। আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু আমি খাই আর আদি খায়। আর ঘিটা কেউই একদম পছন্দ করে না। এমনি ফ্রায়েড রাইসের সাথে দিলে সেটা খায়, কিন্তু তাছাড়া আদার্স কেউ খায় না। আমি ভাতের সাথে খেতে, তরকারির সাথে খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু তরকারির সাথে তো খেতে পারি না, আসলে তরকারিটা তো সবাই খাবে তাই না, তাই ভাতের সাথে দিয়েই খাই, আমার ভীষণ ভালো লাগে। আর এখন তো গরুতে দুধ দিচ্ছেই না, সেই কারণে আর সেরকম তোলাও হয় না সর, একটু আধটু করেই তোলা হচ্ছে। তো ওটার মধ্যেই তুলে তুলে রেখেছি, আর বান মানে একটু একটু করে অনেকটাই বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। চলো এটা মুয়ে নিই, তারপর করবো। হাত ধরে যাচ্ছে, ওই জন্য একবার করে রেস্ট নিচ্ছি, কিছু করার নেই। তো আধ ঘন্টার মতন মুইলাম, তারপর ফ্রিজের জল এনে ঠান্ডা জল ঢেলে দিয়েছি। আর এইভাবে দেখো কি সুন্দর মাখনটা উঠে গেল মাখনের মতন। আর তারপরে এই যে বসিয়ে দিয়েছি, একটা টিনের জায়গাতে নিয়েছি আর কি, অ্যালুমিনিয়ামের, দিয়ে ঘিটা বানিয়ে নিচ্ছি। তো তারপর দেখো এই যে ঘিটা কতটা হয়েছে, একটু একটু করে করেছি। সত্যি করে আমার ঘি খেতে ভীষণ ভালো লাগে। আর এটা ফ্রিজের ভিতরে ছিল, তো সেই জন্য আর কি জলটা সরছে, মানে জল আর কি গলে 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 পড়ছে। তো আদি দেখো এখানে ঘুমিয়ে পড়েছে, সেই টাইমে আমি স্কুল করছি। আর এখন বাজে চারটে, আর আমি একটু সাজুগুজু করছি, আর কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরতে হয়, আর সাথে একটুখানি সবুজ নেল পালিশও আজকে লাগিয়ে নিলাম। তার কারণ হচ্ছে আজ
মানে কি বলবো, একটু ঘুরতে যাব অন্য মানুষের সাথে। তুমি হয়তো বলতে পারো তোমরা হয়তো যে দিদি তোমার শরীরটা খারাপ ছিল, তাহলে তুমি যাচ্ছ কী করে? শরীরটা খারাপ থাকলেও যখন কোনো নতুন মানুষের সাথে কোথাও কিছু যাবার থাকে আর সেই মানুষটা যদি রিকোয়েস্ট করে তাহলে তো যেতেই হবে, কিছু করার নেই। তো ভাই আমি আর আদি চেপে পড়েছি, আর নতুন অতিথি এখনও কিন্তু চাপেনি। আর এরপর দেখো চেপে পড়েছে ওরাও, দিয়ে একসাথেই যাচ্ছি আর কি একটুখানি ঘুরতে। এই যে এরা দুজন, এরা দুজনের মধ্যে দেখতে পেলে যে ফোন করছিল সে হচ্ছে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড। তো ও বলেছিল, ওই জন্যই আর কি এত কষ্ট করে হলেও মানে যাওয়া আমার ওদের জন্যই। আর তারপর দেখো এখানে দাঁড়িয়েছি এক জায়গায়, আমরা গেছিলাম মেলা দেখতে বড়জোড়াতে। আমাদের এখানে, এখান থেকে মানে বখন্না থেকে প্রায় আধ ঘন্টা লাগে বড়জোড়া যেতে। তো ওখানে গেছিলাম, আর মেঘ করেছিল প্রচুর, আর ওখানে যে প্রচুর মানে কি বলবো বৃষ্টি, সে আর বলার কিছু নেই। তো যাই হোক আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ বড় গেটটা, এটা হাই স্কুলের মাঠ। তো ওখানেই মেলাটা বসেছে। আর আমরাও কিছু জিনিস আর কি কেনাকাটা করছি, যেগুলো সামগ্রিক জিনিস যেগুলো নেওয়ার থাকে সেগুলোই। আর এখানে বসে দেখো সবাই আলাদা হয়ে গেছে, যে যার মতন ঘুরছে। আর এখানে আমরাও আলাদা হয়ে গেছি, আমরা এখানে পাপড়ি চাট খাচ্ছি। আর ওরা তো মানে বার করেছে, কাল জল ঢালতে যাবে, তো সেই কারণে ওরা কোনো কিছু খাবে না, তাই আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আরও খাওয়া দাওয়া করেছিলাম, আসলে ছেলেকে নিয়ে অত কিছু তো আর ভিডিও করা যায় না, এটা আমি বসে খাচ্ছিলাম বলে ভিডিওটা করেছি, না হলে এটা হতো না। আর তারপরে এই যে দেখো বৃষ্টি চলে এসছে, কি বলবো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। ভাগ্যিস ছাতা নিয়ে গেছিলাম, আর আদিকে নিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি। আর ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড দেখো ঘুরে বেড়াচ্ছে, ওরা বৃষ্টিতে ভিজেই ঘুরছে। আসলে ওদের তো এটাই সময়, ভালো লাগবে।
তো দেখো ওখানে কী কী মানে কেনাকাটা করেছি সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, তো সেই জন্য মানে এখন কটা বাজছে, এখন ওই সাড়ে নটার মতন বাজছে। তো আমরা নটার সময় ঘর ঢুকেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরে দেখাচ্ছি কি কিনেছি। এই যে একটা টেডি বিয়ার নিয়েছি ছোট্ট করে, আর এই যে দুটো বল, তারপর এই যে তাওয়া, তারপরে এই যে দেখো এইটা একটা, এই যে ওর খাবার জিনিস। তারপরে আর আমি কিছু নিইনি। আর একটা জিনিস এই যে এইটা নিয়েছি, এনে পরেই সাবান ঢোকানো হয়ে গেছে, আমি যেটা দরকার সেটাই নিয়েছি, আর কিছু নিইনি সেরকম। আর খাওয়া দাওয়া ওখানে করেছিলাম, তো সেগুলো সব কিছু নিতে পারিনি, আসলে বৃষ্টি পড়ছিলো প্রচণ্ড, সেই কারণে আর কি নেওয়া হয়নি। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরের আবার ভিডিওতে দেখা হবে, বাই।